যারা এটা করেছে এটা তাদের শক্তি না, দুর্বলতা। সাড়ে সাত বছর যাবৎ সরকার চালিয়ে জনগণের মধ্যে তাদের সমর্থনের ভিত্তি বাড়াতে পারছে না, বরং কমছে। উপজাতি অনুপজাতি উভয়াংশের মধ্যে। মূল কারণ জনকল্যাণে তাদের ইতিবাচক কোনো কর্মসূচি নেই। প্রশাসন, সরকার মানে দুর্নীতিতে জড়াজড়ি করে চলছে। অনাহার বাড়ছে, অর্ধাহার বাড়ছে, কোথাও কোথাও সন্তান বিক্রির ঘটনাও ঘটছে, কাজের সন্ধানে বাইরে যাচ্ছে, সেখানে গিয়ে কেউ কেউ মারা যাচ্ছে, মৃতদেহ ফিরিয়ে আনতে পারছে না। হাসপাতালে ডাক্তার নাই, নার্স নাই, স্বাস্থ্যকর্মী নাই, মানে সংখ্যা কম। ঔষধ হাসপাতাল থেকে পাওয়া যায় না, সব কিছু বাইরে থেকে রুগীকে কিনে দিতে হয়। স্কুলে মাস্টারমশাই সংখ্যা খুব কম, ক্লাসই হয় না ঠিক মতো। তো গতকালকে মাধ্যমিক দ্বাদশ মানের পরীক্ষার ফল প্রকাশ হয়েছে, আমি দেখে আসছিলাম। এর আগের বছরের যে ফল তার চেয়ে ভালো হয়নি, বরং কোনো কোনো ক্ষেত্রে খারাপ হয়েছে। স্কুলে যদি মাস্টারমশাই না থাকে, ক্লাস যদি নিতে না পারে, পড়াশোনা যদি না হয়, তাহলে ফলাফল কী করে ভালো হবে? রেগার কাজ যেটা গড়ে পঁচাশি থেকে পঁচানব্বই দিন হতো, এটা নেমে এখন তিরিশ বত্রিশ দিনে এসছে। মাসের পর মাস কাজ করে মজুরি ঠিক সময়ে পায় না। যখন পায় তখন টাকা তুলতে গেলে পর সেখানে মণ্ডলের লোকরা ঝাপটে পড়ে ওখান থেকে টাকা নেওয়ার চেষ্টা করে। সরকারের অন্যান্য যে উন্নয়নমূলক দপ্তরগুলো আছে, কৃষি আছে, গ্রাম উন্নয়ন দপ্তর আছে, বন দপ্তর আছে, উপজাতি কল্যাণ দপ্তর আছে, মৎস্য আছে, পশুপালন আছে, এগুলি তো উন্নয়নমূলক দপ্তর।
এগুলোর কাজকর্ম নাই, থাকলেও খুব কম, কাজের মান খুব নিম্ন, সেখানেও দুর্নীতি হচ্ছে। সব মিলিয়ে প্রশ্নটা এই না যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা বামফ্রন্টকে যারা সমর্থন করতেন বা এখনো করেন তারাই ক্ষুব্ধ, তারাই বিক্ষুব্ধ। এমনকি যারা পুরনো বিজেপি, নূতন বিজেপি, এরা সবাই মিলে যেভাবে এই সরকারটার শক্তি যোগাবার চেষ্টা করেছে, তাদের মধ্যেও ক্ষোভ বাড়ছে এবং তাদের মধ্যে অন্তর্কলহ বাড়ছে, সংঘর্ষ বাড়ছে। এই সমস্ত কিছুর পরিপ্রেক্ষিতে এটা তারা লক্ষ্য করছে, যতই আক্রমণ মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে আনা হোক না কেন, এই পার্টি জনকল্যাণে, জনস্বার্থে, জনসমস্যা সুরাহার প্রশ্নে এরাই লাল ঝান্ডা নিয়ে সারা ত্রিপুরায় লড়াই করছে, এমনকি মান্দাইতে। এটা তাদেরকে আরও বেকায়দায় ফেলছে। ফলে এই পরিস্থিতিতে নিজেরা যখন মানুষ জড়ো করে নিজেদের দুর্বলতা থেকে বেরিয়ে আসবার জন্য সরকারের তরফ থেকে কার্যকরী ইতিবাচক কোনো পদক্ষেপ নিতে পারছে না, বরং আরও বেশি মাত্রায় দুর্নীতি হচ্ছে, সেই পরিস্থিতিতে তারা মনে করছে এই যে অফিস যদি পুড়িয়ে দেওয়া যায়, বসার জায়গা যদি বন্ধ করে দেওয়া যায়, এই যে ক্রমে ক্রমে মানুষের পার্টির ডাকা যে সভা সমাবেশ মিছিল, এটা ঠিক ভয় ভীতির কারণে হাজার হাজার মানুষ আগের মতো হয়তো আসতে পারছে না, কিন্তু সমর্থন আছে, কিন্তু এখন অংশগ্রহণের সংখ্যা বাড়ছে। আমি শুনছিলাম এর আগেও এই পার্টি অফিসে অগ্নিসংযোগ করা হয়েছিল। গতকাল যেটা হলো এটা নিয়ে ছয়বার, এর আগে একবার অগ্নিসংযোগ করা হয়েছিল, নামটাম মুছে যারা আগুন টাগুন লাগালো তারা তাদের দলের নামটামও লিখেছে। কিন্তু সেই সময়ে মান্দাই বাজারে মানুষের মধ্যে প্রতিক্রিয়া ছিল না ঘটনা তা না, কিন্তু এই যে দলবদ্ধভাবে এসে দেখা, ঘৃণা প্রকাশ করা, নিন্দা করা, সেটা তুলনামূলকভাবে কম ছিল। কিন্তু গতকাল কাউকে ডাকতে হয়নি, আমাদের লোকরা গিয়ে গিয়ে তাদেরকে বলেনি দেখে যান এসে আমাদের পার্টি অফিসে তারা কি কাণ্ড করেছে। সব ধরনের মানুষ এসছে, এমনকি রাজনীতিগতভাবে যারা হয়তো আমাদের সমর্থন করে না তারাও এই জিনিসকে সমর্থন করতে পারছে না। আমি এই কারণেই বলছিলাম এটা শক্তি না, এটা দুর্বলতার লক্ষণ। তারা যদি মনে করে যারা এই কাণ্ডটা করলো, এবং আমার তো দেখে যা মনে হলো এটা পূর্ব পরিকল্পনা তো নিশ্চয়ই, এবং সময় নিয়ে পরিকল্পনা করে ভালো করে দেখে শুনে যে প্রস্তুতি তারা নিয়ে এসছে, চটের থলি, তাতে পেট্রোল ঢেলেছে, তারপরে গাড়ির টায়ার এগুলি নিয়ে এসছে, এনে মানে ধরে ধরে রুমগুলিতে আগুন লাগিয়েছে। এবং তারা এটা বুঝতে পেরেছে এই আগুনটা যে উদ্দেশ্যে লাগাচ্ছে পুড়ে ছাই করে দেওয়ার জন্য, এটা স্বল্প সময়ের আগুনে হবে না, এর জন্য সময় লাগবে। কাজে সেই ধরনের প্রস্তুতি নিয়ে এসছে। তো যাই হোক, তো এটা তো যারা করেছে, যেই তিরিশ বত্রিশ জন এসছিল, এ তো মান্দাইয়ের লোকও আছে, জিরানের লোকও আছে, চম্পকনগরের লোকও আছে, তাদেরকে রাজনীতিগতভাবে পরিচালিত করেছে, সংগঠিত করেছে, তাদের মাথায় এটা ঢুকিয়েছে। তাদের নেতৃত্বের মধ্যে ভয় ভীতি আরেক কি কাণ্ড। একটা অফিসও জিরানিয়া মহকুমার কোথাও নাই, জিরানিয়া বাজারে তারা পার্টি অফিস খুলতে পারে না, মান্দাইয়ের অফিসটা এরপরে কি করে থাকে? এবং এখন বরং উল্টো দেখছে, এখানে মহকুমার সম্মেলনও হয়, এই অফিসে ভিড় বাড়ছে, এখানে মহকুমা কমিটির সভাও হয়, নতুন নতুন মানুষও আসে। সব মিলিয়ে তারা মনে করেছে এটাকে শেষ করতে পারলে পর বোধহয় এই সমস্ত দিক থেকে যে তাদের যে বিচ্ছিন্নতা, এটা থেকে তারা রেহাই পাবে, বেরিয়ে আসতে পারবে। এটা ভুল, এটা তারা পারবে না। বরং এই ঘটনা করে তারা আরও জনগণের মধ্যে ঘৃণার পাত্র হয়েছে, ঘৃণা কুড়িয়েছে, মানুষের খুব বিক্ষোভ তারা এখানে লক্ষ্য করতে পেরেছে। এবং এই অফিস টফিস পুড়িয়ে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে দমিয়ে রাখা যাবে না। তাহলে তো গত মানে আঠারো নির্বাচনের পরে মাস তিনেকের মধ্যেই তো আক্রমণগুলি সংঘটিত করেছে। আমাদের রাজ্য কমিটি অফিস থেকে আরম্ভ করে কোথায় অফিস তারা আক্রমণ করে, লুট করেনি। এবং আমাদের সাধারণ যারা সমর্থক তাদের দোকানপাট বন্ধ, লুটপাট, অগ্নিসংযোগ, পুকুরে বিষ ঢেলে দেওয়া, রাবার গাছ কেটে ফেলা, মাঠ থেকে ফসল তুলতে না দেওয়া, ফসল তুলে বাজারে নিয়ে যেতে বিক্রি করতে না পারে, এত কোনো কিছু বাদ রাখেনি। অটো রিক্সা থাকলে পুড়িয়ে দিয়েছে, টমটম থাকলে নষ্ট করেছে, গাড়ি নিয়ে বেরোতে দিচ্ছে না, দোকান খুলতে দিচ্ছে না। এই সমস্ত কিছু করার মধ্য দিয়ে তারা যে চেষ্টাটা করেছিল পারেনি তো আমাদের আটকে রাখতে। যদি পারত তাহলে তেইশের নির্বাচনে তো এই কাণ্ডটা তাদের করতে হয় না। তেইশের নির্বাচনে আসন কমলো, ভোট কমলো, তিপ্রামথা বাঁচিয়ে দিয়েছে, বিশ্বাসঘাতক প্রতারক, এখন তারাও বিচ্ছিন্ন হচ্ছে। বিজেপি যেমন বিচ্ছিন্ন হচ্ছে, তিপ্রামথা বিচ্ছিন্ন হচ্ছে, হবে তো। এই পদ্ধতিতে তো মানুষকে সঙ্গে রাখা যায় না, মানুষের সমর্থন আদায় করা যায় না। যাদেরকে প্রতিহত করার চেষ্টা করছে তারা মানুষের মধ্যে আছে তো, ঝান্ডা নিয়ে মানুষের দৈনন্দিন সমস্যা সুরাহা সমাধানের জন্য লড়াই করছে, সরকারের দৃষ্টি আকর্ষণ করছে, চাপ সৃষ্টি করছে। কাজে যারা এগুলো করেছে তাদের এটা জানা থাকা দরকার, বোঝা দরকার, হ্যাঁ, যে এটা করে তারা কমিউনিস্ট পার্টিকে আটকাতে পারবে না।
মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি তার লড়াই জারি রাখবে, ঝান্ডা কাঁধে নিয়েই আরও নতুন নতুন মানুষের সমাগম ঘটাবে এবং এদেরকে বিচ্ছিন্ন করে ত্রিপুরাকে এই ফেসিবাদী শক্তির হাত থেকে উদ্ধার করার সংগ্রামের সাথে গণতন্ত্রের অধিকার প্রতিষ্ঠা, বেঁচে পড়তে থাকার অর্থনৈতিক দাবি দেওয়া আদায় করার যে প্রচেষ্টা, এই সমস্ত লড়াইগুলিতে সাফল্য আমাদের আনতে হবে এবং এটা করতে হবে উপজাতি অনুপজাতি এই উভয় অংশের মধ্যে ঐক্য রক্ষা করে। এটা ভাঙবার চেষ্টা করছে তিপ্রা মথাকে সামনে রেখে। বিজেপি করছে উপজাত এই হিন্দু এবং মুসলমানের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে, আর তিপ্রা মথাকে দিয়ে উপজাতি অনুপজাতিদের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে, যাতে আন্দোলন সংগ্রামটা শক্তি জোগাড় করতে না পারে। আমাদের যেটা লক্ষ্য রাখতে হবে, শুধু ঘৃণা না, শুধু প্রতিবাদ না, শুধু নিন্দা না, আরও বেশি করে অফিসে আসা এটাই না, এই যে ষড়যন্ত্র এটাও মোকাবেলা করতে হবে, করেই আমাদের লড়াইটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আপনারা যেভাবে আজকে কালকের এই ঘটনার পর এখানে মে দিবস যে অনুষ্ঠান, হ্যাঁ, একশো ছত্রিশ একশো উনচল্লিশ বছর মে দিবসে, এই অনুষ্ঠানে যেভাবে আপনারা জমায়েত হয়েছেন, মিছিল করেছেন, মিটিং করেছেন, পতাকা তুলেছেন, তারপরেও খবর পেয়েছেন আমরা আসবো, প্রতিবাদের যে মানে বহিঃপ্রকাশ, হ্যাঁ, তাতে আরেকবার আপনারা অংশগ্রহণ করার জন্য আপনাদের আমি অভিনন্দন জানাচ্ছি। মান্দাই একটা লড়াইয়ের জায়গা, কি ষড়যন্ত্র এখানে হয়নি এই অতীত আমি এখানে ঘাটাঘাটি করতে চাইছি না। সারা ত্রিপুরার মানুষ জানে, মান্দাইয়ের মানুষ জানে। সেই মান্দাই যাকে শ্মশান করে দিয়েছিল, সেখান থেকে কিভাবে তাকে বামফ্রন্ট সরকার কিভাবে তাকে উদ্ধার করেছে এটাও আপনারা জানেন। কাজে মান্দাইয়ের মানুষ মাথা নত করেনি অতীতেও। এই সমস্ত কাণ্ড কারখানা যারা করছে তাদেরও জেনে রাখা ভালো, মান্দাইয়ের মাথা নোয়াতে পারবে না। সর্বোপরি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির লড়াইকে তারা কোনো মতেই প্রতিহত করতে পারবে না। এই দৃঢ়তা নিয়ে আপনারা এগিয়ে যাবেন, এই বিশ্বাস নিয়ে আপনাদেরকে আরেকবার অভিনন্দন জানাচ্ছি এখানে সমবেত হয়ে আমাদের দু চার কথা বলবার সুযোগ দেওয়ার জন্য।